জগন্নাথদেব উঠে পড়েছে দেখতেই পাচ্ছেন। আর আজকে আমার ছেলে তাড়াতাড়ি করে উঠে পড়েছে দেখুন। এখন বাজে হচ্ছে পৌনে দশটা বেজে গেছে একটু। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ছেলেকে আজকে উঠে তাড়াতাড়ি করে উঠে পড়েছে। আমি ছেলে দাঁত টাতগুলো মাজবে। আমি উঠেছি অনেকক্ষণ, উঠে এই গল্প টল্প করছিলাম, তো তার জন্য দেরি হয়ে গেছে। ছেলেকেও তুলে দিলাম, মাসি চলে আসবে যেহেতু। আর আমার হাজব্যান্ড গেছে বাইরে পাউরুটি আনতে, একটু ডিম পাউরুটি খাবে ছেলে বলছে, তো ডিম পাউরুটি আনতে গেছে। তো আমাদের জন্য কী আনে দেখি। আর এমনি যদি টোস্ট পাই, এমনি বাটার টোস্ট সেটা নিয়ে আসবে, না হয় ডিম ডিম টোস্টই আনবে। তো দেখা যাক কী আনে। তো আপাতত রান্নাঘরে যাবো, কোটাকুটি কিচ্ছু করা হয়নি, ওই গল্প করতে করতে সময় ছিল। এক একদিন এমন না ভালো লাগে না কিছু করতে, তো আজকে সেরকম দিন হচ্ছে ব্যাপার। তো দেখা যাক, যাই এবার রান্নাঘরে গিয়ে কোটাকুটিটা করতে থাকি, খাবারটা আনতে তারপরে খাবো। আজকে তো বললাম ওই পেঁয়াজ পোস্ত করবো, আর রাত্রির জন্য একটু ঢ্যাঁড়স আলুর তরকারি করি রাত্রিরে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর তো আমাদের ডাল আছে, সামান্য কালকের একটু পোস্তও আছে, আলু আলু ঝিঙে পোস্ত। তো আপাতত একটা বেগুন ভাজবো, তাহলেই হয়ে যাবে আমাদের এই বেলার জন্য, রাত্রিরের জন্য। তো ঠিক আছে চলুন এখন রান্নাঘরে গিয়ে কোটাকুটিটা করতে থাকি, ততক্ষণে ছেলে দাঁত টাত মাজুক, আমার হাজব্যান্ড আসলে তারপরে না হয় জল খাবারটা খেয়ে নেবো। আজকে আর চা খাবো না, কারণ মাসিকে চা করে দেবো, কারণ ডিম পাউরুটি খেয়ে নেবো তাহলেই হবে। তো ঠিক আছে চলুন রান্নাঘরে যাওয়া যাক।
মাসির জন্য চা বসিয়ে দিয়েছি, দশটা পনেরো বাজে। আর এইটা হচ্ছে আমার ডিম পাউরুটি নিয়ে এসছে, আমার ছেলে আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছে। আর এখানে ওই দুধের বাটিটা নামিয়ে দিয়েছি, নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে কোটাকুটি আমার সব হয়ে গেছে। এই যে বেগুন ভাজার জন্য বেগুন কেটেছে তিনটে, পেঁয়াজের পেঁয়াজ পোস্ত করবো বলে পেঁয়াজ, আর এখানে ঢ্যাঁড়স, আর নিচে আলু, আলুর ঢ্যাঁড়সের তরকারি করবো রাত্রিরে, তার জন্য। তো চলুন থাক, এইদিকে আগে চাটা করে নিই, চাটা করে নিই। আমি আজকে আর চা খাচ্ছি না, আমি ডিম পাউরুটিটা খেয়ে নিই। চা হয়ে গেছে, তো মাসির চাটা রেখে দিই। এই যে আমার ব্রেকফাস্ট, আমি খেয়ে নিই। আর এদিকে দুধটা মোটামুটি জাল হোক, ততক্ষণ একটু কমিয়ে দিয়ে যাই, খেয়ে নিয়ে এসে তারপরে মাসি করে নিক, তারপরে দুধটা ভালো করে জাল দেবো। তো চলুন খেয়ে নিয়ে তারপরে
ঘরে চলে এসেছি, ভাত হয়ে গেছে, বেগুন ভাজা ভাজা হচ্ছে, মোটামুটি হয়ে এসছে। নিয়ে এবার ঢ্যাঁড়সটা রাত্রিরের তরকারিটা করে নিই, লাস্টে পোস্তটা করবো। চলুন এটা তুলে নিই। কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হলে এবার ঢ্যাঁড়সটা দেবো। নুন দিয়ে দিয়েছি ঢ্যাঁড়সগুলো দিয়ে। এবার একটু ভাজা ভাজা করি, করে সামান্য একটু আদা বাটা দেবো, এখনই দেবো আদা বাটাটা, দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে মশলা দেবো। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন তো আগেই দিয়েছি, আর মিষ্টি দিয়েছি। এবার এটা ভালো করে কষাবো, কষিয়ে সর্ষে পাউডারটা ভিজিয়ে রেখে দিয়েছি, এই যে এখানে এটা দিয়ে নামিয়ে ফেলবো।
এই আমার ঢ্যাঁড়স আলুর তরকারি হয়ে গেছে। এবার করবো শুধু পেঁয়াজ পোস্ত। কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে লঙ্কাও দিয়ে দিয়েছি একেবারে কেটে। এবার এটা ভালো করে ভাজা হবে। তারপরে দেবো নুন, মিষ্টি, হলুদ আর পোস্ত, আর কিছু না। আর হ্যাঁ, আদা পেস্টও দেবো, আদা রসুন পেস্টও দিতে হবে যাতে একটু ভালো ফ্লেভারটা আসে, তার জন্য। নুন দিয়ে দিয়েছি আর আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নিই, দিয়ে তারপরে দেবো হলুদ। একটু হলুদ দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়েছি সামান্য, একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে এটা। ভালো করে একটু কষানো হোক, তারপরে জল দেবো সামান্য, একটু মিষ্টি দেবো আর পোস্তটা দেবো। এই যে সব পোস্ত টোস্ত দিয়ে দিয়েছি, সব হয়ে গেছে। এটা আরেকটু শোকাবে, নুন মিষ্টি সব দেওয়া হয়ে গেছে। একটু ভালো করে শুকিয়ে নিয়ে পোস্ত একদম পুরো শুকিয়ে যাবে পুরোটা, জলটা পুরো টেনে নেবে, তারপর নামিয়ে ফেলবে। তো ঠিক আছে, আমি আবার পরে আসছি। খাবার তৈরি হয়ে গেছে সব তো। আর এখন আড়াইটে বাজে, দেরি হয়ে গেল। আর এই আম এনেছে আমার হাজব্যান্ড, অনেকগুলো আম এনেছে, একটা বের করে রেখেছি ছেলের জন্য। আর এখন এইগুলো খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আমি আবার আসছি। আমার হাজব্যান্ড নিয়ে এসছে কালকে আমগুলো দেখালাম, তো এই আজকে খাবো। এখন একটা আম ঠাকুরকে দিয়েছি, সেটা খাওয়া হয়ে গেছে। আর এখন একটা আমি আর আমার ছেলে মিলে খাচ্ছি। এত বড় বড় আম, গোটা গোটা আম খাওয়ার মতো পেটে আর জায়গা নেই। আর পেঁয়াজ পোস্তটা এত ভালো হয়েছে, ওইটা দিয়ে অর্ধেক ভাত খেয়ে নিয়েছি। তো ঠিক আছে, আপাতত তিনটে বেজে গেছে আজকে, তিনটে দশ বাজে। তো খেয়ে নিই, আমি আবার পরে আসছি। আফটারনুন। খাওয়া দাওয়া সেরে উঠেছি একটু আগে, কিন্তু টুকটাক কাজ ছিল, জামা কাপড় এগুলো যেগুলো মেলা ছিল সেগুলো তুলে রেখেছিলাম খাবার আগে, কিন্তু সেগুলোকে পাট করা হয়নি, তো সেই জন্য এখন সেগুলোকে পাট টাট করলাম। তারপরে ছেলেটা তো পুরোপুরি ভাত খেতে চাইছিল না, তো সেই জন্য জোর করে বোকাবকি করে খেলো। তাও আমাদের ও ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে পোস্ত দিয়ে পুরো ভাত, অর্ধেক ভাত খেয়ে নিয়েছে। আর যেটা পেঁয়াজ পোস্তটা, যেটা আমার আর আমার হাজব্যান্ডের তো খুব ভালো লেগেছে, আমার তো খুব প্রিয় একটা, যে মানে এই পোস্তটা আমি খুব পছন্দ করি। আমার মা আমার থেকেও বেশি ভালো করে, তো আমার মায়ের মতো করার চেষ্টা করেছি, জানি না কতটা হয়েছে, কিন্তু খেয়ে দেখলাম খারাপ হয়নি। মায়ের মতো হয়তো পুরোপুরি না হলেও কিছুটা তো হয়েছেই। তো যাই হোক, খুব ভালো লেগেলো খেতে, কিছুটা রয়েছে, কালকে সেটা খাওয়া হবে। আর এই ছেলে তো ওর ছেলের ভালো লাগেনি, কারণ কি ও ডাল দিয়েই তো বললাম পুরো খেয়ে নিয়েছে, আর কি খাবে ও। তাও জোর করে একটু বকাবকি করে খাওয়ালাম, তাও কিছুটা বাকি ছিল সেটা আমি খেয়ে নিলাম। আর আম যেটা দেখালাম, আমটা তো একটা এত বড় আম এনেছে, মানে এক একটা আম এত বড় সাইজের।
নাড়া পোস্ত খাওয়াবো না, না বাটা পোস্ত।
হ্যাঁ হ্যাঁ বাটা পোস্ত একদিন খাওয়াবো। তো সেই জন্য ওই আমটা আমি আর আমার ছেলে মিলে হাফ হাফ করে খেলাম। মানে খাবার পরে গোটা এত বড় আম একা পক একার পক্ষে খাওয়া সম্ভব না। কখন যখন কিছু খাওয়া টাওয়া হবে না তখন একটা গোটা আম খাওয়া যেতে পারে, কিন্তু খেয়ে দিয়ে উঠে খাওয়া যায় না। সেই জন্য এই হাফ হাফ করে খেলাম। আমার হাজব্যান্ড একটু পরে কাজে বেরোবে, তো এখন একটু রেস্ট নিই। আর পুজো তো এই যে অনেকক্ষণ হয়ে গেছে পুজো আমার হাজব্যান্ডের, তো এখন একটু রেস্ট নেবো, শোবো। আর এসিটা চালিয়েই আজকে ঘরে খেয়েছি, কালকে থেকে কী গরমটাই না পড়েছে, বাপরে বাপ।
মানে মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছি গরমে। তো যাই হোক, এখন সাড়ে তিনটে বেজে গেছে অলরেডি। তো মাসি আসার টাইমও কিছুক্ষণ পর মাসি চলে আসবে, যদিও মাসির আসতে সাড়ে পাঁচটা করে, সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে আসার কথা, এখন সেটা সাড়ে পাঁচটা করেছে। বলেও একে কিচ্ছু হয় না, আগে অনেকবার বলেছি, যাক গিয়ে আর কিছু বলার নেই। তো ছেলের তো আজকে সকালবেলা আন্টির কাছে পড়া হয়ে গেছে, বিকেলবেলা পড়া নেই, তো বিকেলবেলা ওর ছুটি, তো এখন একটু দুপুরবেলা বসে পড়বে। তো দেখি বিকেলবেলা কি করে। তো ঠিক আছে, আমি আবার পরে বিকেলবেলা আসছি। আমার গ্রিন টি করে নিয়েছি, আমার হাঁটা হয়ে গেছে ছটা পনেরো থেকে পৌনে সাতটা, ছটা পনেরো আগেই করেছি, ছটা দশ থেকে হয়ে গেছে। এবার গ্রিন টিটা করে খাই। এই যে আমার গ্রিন টি হয়ে গেছে। আর খুব ঠান্ডা হাওয়া দিয়েছে চারপাশে, ছেলে এই বাইরে হাওয়াটা দেখাই, হাওয়া দিচ্ছে। গুড ইভিনিং। হাঁটা চলা তো অনেকক্ষণ করে নিয়েছি, হাঁটাহাঁটি, তাও পৌনে সাতটা নাগাদ কমপ্লিট হয়েছে। তারপরে একটু গ্রিন টি খেয়ে এখন বাজে সাতটা পঁচিশ। আমাদের রুটির মাসি রুটি করতে এসছে, আর আমার ছেলে বায়না করে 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 এখন চিপস আনতে গেছে। ওর অনেক দিন ধরে আমি চিপস টিপস দিচ্ছি না এখন, কারণ কি ও শরীরের জন্য এটা ভালো না বলে ওকে আমি একদম বাইরের ওই জিনিসগুলো দেওয়াটা বন্ধ করে, চিপস দেওয়াটা বন্ধ করে দিয়েছি। তাও দেড় দু মাস হয়ে গেছে ওকে আমি একদম চিপস টিপস দিই না। তো আজকে দুদিন ধরে চাইছে, আমি দিচ্ছিলাম না। তো আজকে বললাম মাম্মা দাও মাম্মা দাও, অনেকক্ষণ ধরে বায়না করে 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 তো আমি টাকা দিলাম, আর আমি যা নিয়ে আয় তাহলে নিয়ে এসে খা, আর আজকে দিচ্ছি আর কিন্তু এখন চাইবি না, তো তার জন্য বলে গেছে। তো সন্ধে দেওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে। তো আমি আজকে দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম বলতে একটু তন্দ্রা লেগে এসেছিলো আমার, এতটাই ঘুম পাচ্ছিল দুপুরবেলা, জানি না কেন, এত বেলা করে স্নান করেছি বলে কিনা জানি না। তো ঠিক আছে, আপাতত ছেলে নিয়ে আসুক, কি নিয়ে আসে দেখাই, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো ঠিক আছে, আমি আবার পরে আসছি। ছিল কি কি নিয়ে এসছে আমার জন্য, এই দুটো, পাপার জন্য এটা, আর ওর জন্য কি নিয়ে এসছে দেখাও, ও এই দুটো ওর জন্য নিয়ে এসছে। খুশি এবার? এতক্ষণ মাথা পাগল করে দিয়েছে। চলো যাও খাও রাত্রিরের খাবার। আর এই মিষ্টি নিয়ে এসছে আমার হাজব্যান্ড। এই যে এই মিষ্টিগুলো, আর এইটা ছোটোবেলার কথা মনে পড়ে যায়, এই মিষ্টিগুলো আমাদের বাড়িতে খুব আনতো, আর এটা আমার খুব ভালো লাগছে, মানে আমার ছোটোবেলা থেকে এটা খুব ভালো খাই, আমার ছেলেও দেখছি ভালো খাচ্ছে। তো আপাতত খাওয়া দাওয়া সেরে নিই। এখন দশটা বাজতে দশ মিনিট বাকি। আমার হাজব্যান্ড চলে এসেছে, বাবা মার সাথে তাই কথা বলতে বলতে দেরি হয়ে গেল, নাহলে আর একটু আগে খাওয়া হয়ে যেত। তো ঠিক আছে, আমি আবার পরে আসছি খাওয়া দাওয়া সেরে। অনেক রাত্রির হয়ে গেছে, খাওয়া দাওয়া তো করেছি অনেকক্ষণ, কিন্তু খেলা দেখছিলাম সিএসকের সাথে আর চেন্নাইয়ের। তো এখন কটা বাজে? এই যে বারোটা পনেরো, এই যে বারোটা পনেরো বাজে। রোজকার মতো যেমন খেলে জানেন, আরে বাবা রাত্রিবেলা এরমভাবে খেলে না বাবা, সবাই ঘুমাচ্ছে, এরম করে না। তো সব কিছু কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো সব হয়ে গেছে। আর রান্না বলতে গেলে কালকে রাত্রিবেলা আমার বাবা মা আসবে, মানে বিকেলবেলা আসবে একটা কাজে, তো তো আমার রাত্রিবেলা খেয়ে যেতে বলেছি, তাও খাবে না খাবে না করছিলো। আমি বললাম না কেন খেয়ে যাবে, তো আমার লজ্জা পায়, কী বলবো বলুন না, মেয়ের বাড়িতে খাবে নাকি লজ্জা লাগে। তো রাত্রিবেলা ভাবছি আমাদের যে এখানে রেস্টুরেন্ট আছে যেটা আমাদের খাওয়ানোর কথা ছিল, সেটা তো আর খাওয়ানো হয়নি, বাবাই খাইয়েছিল।
তো সেটা কালকে ফ্রাইড রাইস, চিলি চিকেন এইসব খাইয়ে দেবো। তো কালকে খেয়ে দিয়ে চলে যাবে। করে না বাবা, রেখে দাও। তো ঠিক আছে, মোটামুটি সব তো হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। ছেলেটাকে না শোয়ালে তো শোবে না, মানে এতক্ষণ খেলা দেখে ওর মন ভরেনি, এখন আবার রাত্রি বারোটার সময় খেলতে বসেছে, কী বলবো বলুন। তো এখন শোয়াই, নিচে লোকজন ঘুমাচ্ছে, নাহলে আবার ডিস্টার্ব ফিল করবে। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।